একতারা তুই দেশের কথা বল রেবার বল আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল একতারা তুই দেশের কথা বল রেবার বল আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে এক তারা তুই দেশের কথা বল রে বার বল আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল একটি গানি আমি শুধু গেয়ে যেতে চাই বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়ার নাই রে আর তো চাওয়ার নাই একটি গানি আমি শুধু গে যেতে চাই বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়ার নাই রে আর তো চাওয়ার নাই প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি একতারা তুই দেশের কথা বল রে বার বল আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল একটি কথাই আমি শুধু বলে যেতে চাই বাংলায় আমার সুখে দুঃখে হয় যেন গোঠাই রে হয় যেন গোঠাই একটি কথায় আমি শুধু বলে যেতে চাই বাংলায় আমার সুখে দুঃখে হয় যেন গোঠাই রে হয় যেন গোঠাই তোমায় ভরণ করে যেন যেতে পারি মোরে তোমায় বরণ করে যেন যেতে পারি মোরে এক তারা তুই দেশের কথা বল আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে এক তারা তুই দেশের কথা বল রে বার বল আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল।